दाल चावल, हाँ व्हाइट चावल, बासमती चावल।
और इसके साथ जी ये और दाल है ये
और दाल में क्या क्या डाला?
12 मसाले होते हैं जो
12 मसाले। इसका प्राइस कितना है?
ये 240 रुपये,
যাদের ভাত লাগবেই তারা কিন্তু এই একটু কষ্ট করে গুলবার্গে আসবেন।
80 रुपीज़।
80 রুপিস কি তো এক দে তো এক, হ্যাঁ ঠিক হ্যাঁ। তাহলে শুরু করি। হ্যাঁ, ও ভাত তোমাকে কতদিন পর দেখলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। 80 রুপি দিয়ে এই স্বামী কাবাবটা নিছে। হ্যাঁ, পাকিস্তানে ডাল ভাত ছাড়া পুরো কাইত হয়ে গেছিলাম। ওরম প্রিপারেশন নিয়ে এসেন যে সবসময় ভাত পাবেন না, ম্যাক্সিমাম দিনই অন্য খাবার খেয়ে থাকতে হবে। চাচা দিল খুশ হো গায়া, একটু ঝালটা বেশি, এই আর কিছু না। এমনি ডাল ভাত তো অনেকেই পছন্দ করবেন না, হয়তো আমি পছন্দ করি।
ਮੰਨ ਲਈ ਤੁਹਾਨੂੰ ਮਹਿਮਾਨ ਹੋ ਸਾਡੇ ਵੀ ਕੋਈ ਗੱਲ ਨਹੀਂ, ਸਾਨੂੰ ਆ ਗਏ ਪੈਸੇ ਤੁਹਾਡੇ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, এখন পর্যন্ত আল্লাহ সুস্থ রাখছে। কিন্তু গত 5 দিন হয়েছে আমি ভাত খাই নাই। তো আমি তো বাংলাদেশি মানুষ, আর আমাদের আসলে ভাত না হইলে একটু কেমন যেন লাগে। তো গুগল ম্যাপ খুঁজে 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 আমি চলে আসছি আজকে ভাত খেতে। জায়গাটা কোথায় এইটা আপনাদেরকে বলে দিই, আপনারা এই আশেপাশে দেখেই বুঝতে পারতেছেন যে আমরা এই মুহূর্তে আছি পাকিস্তান লাহোরে। হ্যাঁ, লাহোরের এটা একটা বেশ পপুলার জায়গা, গুলবার্গ, গুলবার্গ মেইন মার্কেট। তো এখানে আছে সাবির ডাল চাওয়াল। ভাইজান, সাবির ডাল চাওয়াল কিধার হ্যায়?
ये रिजवान बर्गर के साथ ना गली है, ये गली के साथ इस तरफ जाके ना बिल्कुल साथ।
হ্যাঁ ঠিক হ্যাঁ। আচ্ছা, এই সাইডে একটা গলি আছে, এই গলির ভিতরে ঢুকলে ডাল চাওয়াল পাওয়া যায়। হ্যাঁ, এখানে মানুষজন ভাত খায় না, রুটি খায়, আর নাইলে বিরিয়ানি খায়, আর নাইলে নান খায়, হ্যাঁ, আর নাইলে মাংস খায়। এখানে মানুষ মাছও খায় না খুব একটা, ভাতও খায় না। আমি বেশ কয়েকজনের জিজ্ঞেস করছি যে আপনারা দিন মে আর রাত মে কেয়া খাতে হো? তো বলে যে, মানে কয়েকজনই বলছে রুটি খাতা হু, নান খাতা হু। হ্যাঁ, তো আমি আবার জিজ্ঞেস করছি যে ভাত নেই খাতা, তো ভাত ওরা চিনে না। পরে আমি জিজ্ঞেস করছি চাওয়াল, চাওয়াল রাইস, পরে বলতেছে হ্যাঁ হাম তো বিরিয়ানি কা রাইস খাতা হুঁ। হ্যাঁ, আর কভি কভি ঘর মে রাইস চাওয়াল হোতা হ্যায়। তো আমি বললাম কভি কভি মতলব? বলে কভি কভি মতলব ও সপ্তাহে মে একদিন, মানে সপ্তাহে একদিন ওরা ভাত খায়। ঠিক আছে, দেখেন এই জন্যই ওরা ফিট। সাবির ডাল চাওয়াল, सलाम वालेकुम, बांग्लादेश से हैं तो इधर चावल खाने के लिए आया। हमारे तो चावल के बिना नहीं गुजरा।
दाल चौल खोल।
तो चावल है और क्या क्या है?
हाँ जी, हमारे पास बिरयानी,
बिरयानी है,
बिरयानी नहीं चाहिए, चावल चाहिए, दाल
दाल चौल।
वाइट चावल,
चावल, हाँ व्हाइट चावल। आशेन, यही হচ্ছে গিয়ে साबिर। साबिर किसका नाम है? आपका नाम है, आपका नाम है, आपका बेटे का नाम है।
बेटे का नाम है, बेटे का नाम
आपका नाम क्या है?
मोहम्मद नज़ीर।
मोहम्मद अली काका, मोहम्मद अजीज, नजीर, नजीर काका।
नज़ीर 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 नज़ीर।
आप कहाँ से है? लाहौर से ही है।
लाहौर से।
ओ, तो इधर दाल चावल का लिए प्राइस कितना है? पैसे पैसे।
वैसे 240 रुपये एक प्लेट।
আচ্ছা, 240 রুপি, তার মানে বাংলাদেশি টাকায় 100 সামথিং টাকার মতো পড়ে। आप दिखा सकते हैं? আচ্ছা, এই হচ্ছে কি হোয়াইট চাউল, বাসমতি চাল।
ये वाइट चावल है और इसके साथ जी ये और दाल है।
আর
ये
डाल में क्या क्या डाला?
12 मसाले होते हैं जो मिक्स होते हैं।
12 मसाले मिक्स होते हैं। और कौन कौन सी दाल है इसके अंदर?
दोनों दालें मिक्स हैं और मसूर और चने की दाल होती है
আচ্ছা, মসুর ডাল আর চানার ডাল দুইটা মিক্স, আর সাথে ভাত।
जी।
और कुछ नहीं देते इसके साथ?
रायता सलाद होते हैं।
রায়তা সালাদ। 240 রুপিতে আজকে আমরা ডাল আর ভাত খাবো। দেখেন দাম বেশি হওয়ার কারণ হচ্ছে গিয়ে চাল। ये जो चाल आप दे दिया, इसका प्राइस कितना है?
ये 240 रुपये।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের ডাল চাওয়াল, এইটা আজকে আমরা খাবো এবং আমরা আমাদের যে একটা ক্রেভিং ভাতের জন্য সেইটা আমি এখানে মিটাইতে হবে। গতকালকে রাতে কি হয়েছে, আমার বউ ফোন দিছে ভিডিও কলে, আমার মেয়ে ভাত খাচ্ছে, তখন থেকে আমার ভাত খাইতে এত ইচ্ছা করছে, আমি চিন্তা করলাম আমি খুঁজে বের করছি যে কোথায় আছে ভাত, কোথায় আছে লাহোরে। আপনারা যারা লাহোরে আসবেন, যারা আমার মতন ভাত ভেতো বাঙালি আর কি, হ্যাঁ মানে যাদের ভাত লাগবেই, তারা কিন্তু এই একটু কষ্ট করে গুলবার্গে আসবেন। Gulberg main market, Gulberg main মার্কেটে এসে গুগল ম্যাপের লোকেশনে সাবির ডাল চাওয়াল, সাবির ডাল চাওয়াল এটা সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এটা লোকেশন। জাস্ট গুগল ম্যাপটা অন করে হাঁটতে হাঁটতে চলে আসবেন, বাস এইটুকুই। বিরিয়ানি কা প্রাইস কিতনা হ্যায়?
बिरयानी फुल 420 रुपये की है, सिंगल 280 रुपये।
इस जगह जितने हैं इतनी बिरयानी का प्राइस कितना है?
इतना अगर चिकन लेंगे वो 250 रुपये की दे देंगे।
10 টাকা ডিফারেন্স চিকেন বিরিয়ানি আর ডাল ভাতের মধ্যে। और ये क्या है?
ये शामी कबाब है, दाल चने की होती है और चिकन होता है जी, खा सकते हैं, इसके साथ ही खाते हैं।
इसके साथ खा सकते हैं? प्राइस कितना है?
ये 80 रुपीज़।
80 रुपीज़ की। तो एक दे दो।
गरम गरम शामिल रख।
গরম হ্যাঁ, এই যে এই সাইডে গরম আছে, গরম একটা নেই। হ্যাঁ এক, হ্যাঁ ঠিক হ্যাঁ। তাহলে শুরু করি। হ্যাঁ ও ভাত, তোমাকে কতদিন পর দেখলাম। হ্যাঁ, কিন্তু তারপরে আমাদের দেশের মতন ভাত না, এটা বাসমতি চালের ভাত। তবে একটা ব্যাপার ভালো আছে, সেটা হচ্ছে আমি চিকন চালের ভাত পছন্দ করি, তো এটা একটু চিকন আছে চালটা, আমি ওই ফিলটা পাবো হয়তো। ডাল দিয়ে ভাতটা মেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। কতদিন পর খাইলাম। হ্যাঁ, একটু ঝাল আছে, ঝালের পরিমাণটা সামান্য একটু বেশি। आप मिर्ची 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 बहुत डालते हैं ना? मिर्ची डालते हैं, ठीक है। আমি আবার এই 80 রুপি দিয়ে এই স্বামী কাবাবটা নিছি। হ্যাঁ, স্বামী কাবাব, এটার মধ্যে ডাল আছে আর ইয়ে চিকেন স্বামী কাবাব। হ্যাঁ, চিকেন স্বামী কাবাব, ডাল ভাত আর মাংসের একটু ফিল পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, হেভি। আপনারা তো ভাই কত মজা করে বাংলাদেশে ডাল ভাত খাচ্ছেন, আর আমি আপনাদের জন্য ভিডিও করতে আইসা পাকিস্তানে ডাল ভাত ছাড়া পুরো কাইত হয়ে গেছিলাম। লাহোর আসতে হইলে ওরম প্রিপারেশন নিয়ে এসেন যে সবসময় ভাত পাবেন না, ম্যাক্সিমাম দিনই অন্য খাবার খেয়ে থাকতে হবে। মাঝে মাঝে আপনি ভাত পাবেন বিভিন্ন জায়গায়, যে এরকম ডাল চাওয়াল এগুলো পাওয়া যায়, 5-7টা দোকান আছে। তবে এই গুলবার্গের এই দোকানটা ভালো। আরও একটা দোকান আছে, সেটা হচ্ছে রিজওয়ান বার্গারের একটা ডাল চাওয়াল আছে, আর এই সাবির ডাল চাওয়াল, এই দুইটা বেশ ভালো। এদের রেটিং অনেক হাই, রেটিং বলতে হচ্ছে গুগল রেটিং। চাচা দিল খুশ হো গয়া, दिल खुश हो गया, बहुत दिनों के बाद ये चावल खा रहा हूँ। वो बिरयानी तो मिलते हैं लेकिन दाल चावल नहीं मिलता।
আমি এটা শেষ করে ফেলবো, রাখবো না ভাই, এটাও রাখবো না। জিয়ান, তোমার জন্য আরেকটা প্লেট অর্ডার করবো। হ হ হ হ হ। তবে জিনিসটা কিন্তু একেবারেই আশাহত করে নাই। মানে আমি যেই টেস্ট নেয়ার জন্য আসছিলাম অনেকটা ওই টেস্টের কাছাকাছি গেছে। একটু ঝালটা বেশি, এই আর কিছু না। মশলা কিন্তু বেশি না, ঝাল বেশি। আর হালকা ধনিয়া পাতা আছে, এই যে ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা, ধনিয়া। আর ইয়ে দিয়ে খাইতে পারেন, এটা দিয়ে খাইলে ভালো লাগবে। হ্যাঁ, কারণ আপনার এমনি ডাল ভাত তো অনেকেই পছন্দ করবেন না হয়তো, আমি পছন্দ করি, বাট এটা নিলে আপনার পড়তেছে 240 আর 80, 320, 320, আমার বাংলাদেশি টাকায় 150 টাকা। তাহলে আপনাদেরকে আমরা কি দেখালাম বলেন তো? লাহোরের সাবির ডাল চাওয়াল। এটার রেটিং আমি কত দিব? যদি এটা ঝালটা একটু কম হতো তাহলে এটা রেটিং আমি দিতাম 10-এ 10, বাট যেহেতু ঝালটা একটু বেশি, একটু না ভালোই বেশি, এই জন্য এটার রেটিং আমি দিব 10-এ 8.5। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
ਸਾਰੇ ਮਹਿਮਾਨ ਨਾ ਨਾ ਮੰਨ ਲਈ ਤੁਹਾਨੂੰ, ਮਹਿਮਾਨ ਸਾਡੇ ਦੀ ਕੋਈ ਗੱਲ ਨਹੀਂ, ਸਾਨੂੰ ਆ ਗਏ ਪੈਸੇ ਤੁਹਾਡੇ, ਪੈਸੇ ਤੁਹਾਡੇ ਆ ਗਏ।
तो हमको लिए दुआ करेंगे और फिर आएंगे, तब बिल लेना पड़ेगा, ठीक है?
ਚਲੋ ਅੱਛਾ ਠੀਕ ਹੈ,
तब मेहमान नहीं बुलाएंगे, ठीक है?
ठीक है।
ठीक है,
और और कोई खा लो।
नहीं नहीं नहीं, ठीक है ठीक है। अस्सलामु अलैकुम।
सेल्फी लेना चाहते हैं यार
हाँ हाँ, সেলফি। না না না,
छः कपड़े
দেখেন পাকিস্তানে এইটাই হয়। এই যে চাচা আমার কাছ থেকে বিল নেয় নাই, কিন্তু আমি দিছি, বলে মেহমান হ্যাঁ নে, নেবেই না।
चेक हुए
তারপর আমি জিয়ানরে বললাম যে ক্যামেরা অন করে দেখাও যে বিল নিতে চায় না।
पीछे थी, इधर थी।
तो फिर चेक करना।
आपका नाम क्या है?
मोहम्मद नहीद।
मोहम्मद नाहिद।
नहीद जी।
ठीक है, नाहिद भाई,
का शुक्रिया।
ठीक है, thank you thank you thank you. अस्सलामु अलैकुम।